আল্লাহ তাবারক ওয়া তাআলার এমন দুইটি নাম রয়েছে, এই দুইটি নাম নিয়ে আল্লাহর কোন বান্দা যদি রবের কাছে বলতে পারে 100% গ্যারান্টি, আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই বান্দার দোয়া কবুল করবে। আসমানে বলতে দেরি হবে আর দোয়া কবুল করতে দেরি হবে না। হুজুর, আমরা এত দোয়া করি, এত বিপদ আপদ, এত বালা মুসিবত, এত রবকে ডাকি, রব দোয়া কবুল করে না কেন? আমাদের বিপদ যায় না, এত রবকে ডাকি। বলে কেমন করে ডাকেন, কিভাবে ডাকেন, রব আপনার কথা শোনে না কেন, কি কারণে শোনে না, আপনাকে বুঝতে হবে। কথা বলেন ঠিক কি না? দোয়া করার কৌশল জানতে হবে, দোয়া করার আদব জানতে হবে। রবের কাছ থেকে কিছু চাইতে হলে, কিছু নিতে হলে রবের কাছে বলতে শিখতে হবে। কথা বলেন ঠিক কি না? মুসলমান আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, আল্লাহ তাবারক ওয়া তাআলার এমন দুইটি নাম রয়েছে, এই দুইটি নাম নিয়ে আল্লাহর কোন বান্দা যদি রবের কাছে বলতে পারে 100% গ্যারান্টি, আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই বান্দার দোয়া কবুল করবে। আসমানে বলতে দেরি হবে আর দোয়া কবুল করতে দেরি হবে না। এই দুইটা নাম নিয়ে যদি রবকে ডাক দিয়ে বলে, আল্লাহ আমি বড় বিপদের মধ্যে আছি রব, আমি বড় প্রেশানির মধ্যে আছি রব, আমার প্রেশানি দূর করে দাও, বিপদ দূর করে দাও। আল্লাহ আমি অসুস্থতায় রয়েছি, আল্লাহ আমাকে শিফা দান করে দাও। এই দুইটি নাম নেওয়ার পরে আল্লাহর কোন বান্দা যদি বলে, ওগো রব আমার রিজিকের ব্যবস্থা করে দাও, ওগো রব আমার চাকরির ব্যবস্থা করে দাও, এই দুইটি নাম নিয়ে যদি আল্লাহর কোন বান্দা বলতে পারে, আল্লাহ আমার ব্যবসা বাণিজ্যের ভেতরে বরকত দান করে দাও, আল্লাহ আমার সন্তান কথা শোনে না, আমার সন্তানকে আপনি ভালো করে দেন, আল্লাহ আমার পরিবারের সদস্যরা আমাকে মূল্যায়ন করে না, ওগো মালিক আমার পরিবারের সকল সদস্যদেরকে আল্লাহ আপনি ভালো করে দেন, দিনদার বানায় দেন, পরহেজগার বানায় দেন। রবের কসম করে বলতে পারি, রবের এই দুইটা নাম যদি আপনি দিল থেকে বের করে দিয়ে রবকে ডাক দিয়ে দোয়া করতে পারেন, আপনার দোয়া করতে দেরি হবে, আসমানে দোয়া কবুল করতে দেরি হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান নাম দুইটা বড় সহজ, সদা সর্বদা সর্ব অবস্থায় আমরা নাম দুইটি শুনি এবং জেনে থাকি, অনেক সময় বলেও থাকি, কিন্তু আমরা জানি না এই দুইটা নামের ভেতরে কত বড় মহত্ব, কত বড় কুদরত লুকায়িত আছে। এই দুইটা নাম হইতেছে ইসমে আজমের দুইটা নাম। মুসলমান আল্লাহর বান্দা, হাদিসে পাকের ভেতরে আছে, আল্লাহর কোন বান্দা যদি ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম এই দুইটা নাম দিল থেকে বের করে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কাছে দোয়া করতে পারে, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। ও রব, আমি বড় বিপদের মধ্যে আছি, আমার বিপদ দূর করে দাও। পেরেশানির মধ্যে আছি, পেরেশানি দূর করে দাও। আমার সমস্ত বালা মুসিবত দূর করে দাও। আমার প্রয়োজনীয় সমস্ত হাজতগুলি তোমার গায়েবী খাজানা থেকে পূর্ণ করে দাও। এই দুইটা নাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, এই দুইটা নাম মুসলমান আল্লাহর বান্দা আপনাদেরকে বলে দিলাম, আপনারা দিল থেকে বলবেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ দিতে দেরি করবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ।